প্রাচীন সভ্যতার গল্প প্রায়শই গৌরব এবং বীরত্বের কথা বলে, কিন্তু পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্ধকার ইতিহাস, যেখানে শাস্তি ছিল ভয়ঙ্কর এবং অমানবিক। আজকের এই ভিডিওতে আমরা সেই সব ভুলে যাওয়া শাস্তির কথা বলবো যা প্রমাণ করে যে মানব নিষ্ঠুরতার কোনো সীমা ছিল না। সবাই প্রস্তুত হন, কারণ আমরা এমন এক সময় ফিরে যেতে চলেছি যখন শাস্তি ছিল শুধুই যন্ত্রণা দেওয়ার এক নিষ্ঠুর উপায়। আজ আমরা প্রাচীন যুগের এমন পাঁচটি শাস্তি সম্পর্কে আপনাদের জানাবো যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। Number one, blood eagle. এই পদ্ধতিতে অপরাধীকে বেঁধে পিছন দিকটা ছুরি দিয়ে চিরে ফেলা হতো। এরপর পিছন দিকের পাঁজরের হাড়গুলো টেনে বের করে দুই পাশে ছড়িয়ে দেওয়া হতো। আর এটা দেখলে মনে হতো ঈগল পাখি পাখা মেলে আছে। শরীরের সেই ফাঁকা অংশ দিয়ে অপরাধীর ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যেত। গা শিউরে ওঠা এই পদ্ধতির এখানেই শেষ নয়। এরপর খুব সাবধানে অক্ষত অবস্থায় ভেতরের ফুসফুস আর লিভার বের করে আনা হতো, যাতে অপরাধী আরও কিছুক্ষণ যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে। যন্ত্রণা আরও বাড়িয়ে দেওয়ার জন্য সেখানে লবণও ছিটিয়ে দেওয়া হতো। এই নরকীয় শাস্তির প্রবর্তন ভাইকিংদের হাত ধরে। আর এই শাস্তির শিকার বেশিরভাগ ক্ষেত্রেই হতো যুদ্ধবন্দী এবং বিশ্বাসঘাতকরা। Number two, brazen bull. Brazen bull ইতিহাসের অমানবিক পদ্ধতিগুলোর মধ্যে একটি। এই পদ্ধতি প্রথম চালু করেন সিসিলির স্বৈরশাসক, আর এই পদ্ধতি চালু করার জন্য পরামর্শ দেন তৎকালীন সময়ের ধাতু কারুকার্যকর প্রিলিওস। প্রথমে ধাতু দিয়ে একটি ষাঁড় তৈরি করা হতো, আর ধাতু দিয়ে তৈরি করা এই ষাঁড়কে এতটা বড় করে বানানো হতো যেন এর পেটের মধ্যে একজন মানুষকে ঢোকানো সম্ভব হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এই ষাঁড়ের পেটের মধ্যে ঢুকিয়ে বাইরে থেকে পেটের দিকে আগুন জ্বালিয়ে দেওয়া হতো, যার ফলে ষাঁড়ের ভিতরে থাকা আসামি সরাসরি আগুনে না পুড়লেও আগুনের তাপে মারা যেত। আর এই ষাঁড়কে এমনভাবে বানানো হতো যাতে ভিতরে পুড়তে থাকা আসামির চিৎকার শুনে মনে হতো যেন ষাঁড় চিল্লাচ্ছে, আর পুড়তে থাকা আসামির ধোঁয়া ষাঁড়ের নাক দিয়ে বের হতো, যা জল্লাদ এবং উপস্থিত সকল দর্শক আনন্দ উল্লাসের সাথে উপভোগ করত। নাম্বার থ্রি, ক্রুশবিদ্ধকরণ। ক্রুশবিদ্ধকরণ হলো একটি প্রাচীন মৃত্যুদণ্ড পদ্ধতি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে চতুর্থ শতাব্দী পর্যন্ত পারস্য, সেলুসিড, ইহুদি, কাথার্জিয়ান এবং রোমানদের মধ্যে এই মৃত্যুদণ্ডের পদ্ধতি ছিল, যেখানে অপরাধীকে কাঠের ক্রুশের উপর বেঁধে বা পেরেক ঢুকে ঝুলিয়ে রাখা হতো। প্রায়শই হাতে এবং পায়ে পেরেক ঢুকে দেওয়া হতো যাতে তিনি নড়াচড়া করতে না পারেন। ক্রুশটি মাটিতে পুঁতে দেওয়া হতো, যেখানে অপরাধী দীর্ঘ সময় ধরে ঝুলে থাকতেন। এরপর ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হয়ে এবং শরীর ক্লান্ত হয়ে যাওয়ার কারণে মৃত্যু হতো। এটি ছিল অত্যন্ত বেদনাদায়ক এবং অপমানজনক একটি শাস্তি পদ্ধতি। ক্রুশবিদ্ধকরণ একটি ঐতিহাসিক শাস্তি পদ্ধতি যা মানব ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়কে তুলে ধরে। নম্বর ফোর, হাতির পদদলিত করা। হাতির পদদলিত করা হলো এক প্রকার মৃত্যুদণ্ড, যেখানে অপরাধীকে একটি প্রশিক্ষিত হাতির পায়ের নিচে ফেলে পিষে মারা হতো। দক্ষিণ এশিয়ার বিভিন্ন অংশে, বিশেষ করে ভারতে, এই নিষ্ঠুর প্রথাটি বহু শতাব্দী ধরে প্রচলিত ছিল।
হাতির পদদলিত করার ইতিহাস বহু প্রাচীন। কয়েক শতাব্দী আগে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এটি একটি সাধারণ মৃত্যুদণ্ড ছিল। অপরাধীদের উপর রাজার কৃতিত্ব প্রদর্শনের একটি উপায় ছিল এই শাস্তি। হাতিকে রাজকীয় ক্ষমতার প্রতীক হিসাবেও ব্যবহার করা হতো। হাতির পদদলিত করার ঘটনাগুলি প্রায়শই জনসম্মুখে ঘটানো হতো, যা দর্শকদের জন্য একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। এই প্রথাটি উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশ শাসনের আগমনের সাথে সাথে ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। নাম্বার ফাইভ, লিংচি। এই প্রক্রিয়ায় অপরাধীকে একটি কাঠের ফ্রেমে বেঁধে রাখা হতো এবং ধীরে ধীরে তার শরীর থেকে মাংসের টুকরো কেটে নেওয়া হতো। কখনো কখনো মৃত্যুর প্রক্রিয়া দীর্ঘায়িত করার জন্য প্রথমে কাটার আগে আফিম দেওয়া হতো। কাটার ক্রমটি পরিবর্তিত করা হতো, কখনো কখনো অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে আবার কখনো কখনো ধর থেকে। লিংচিকে বিশেষত গুরুতর অপরাধের জন্য ব্যবহার করা হতো, যেমন রাষ্ট্রদ্রোহ বা পিতামাতাকে হত্যা করা। এটি এতটাই নৃশংস ছিল যে চীনা সংস্কৃতিতে একটি কুখ্যাত প্রতীক হয়ে ওঠে। উনিশশো পাঁচ সালের চিং বংশের শেষের দিকে এই শাস্তি বন্ধ করা হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে সবাই কমেন্ট করবেন, আর কোন শাস্তিটি আপনার কাছে বেশি ভয়ানক মনে হয়েছে তাও কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আবার কথা হবে পরবর্তী কোনো গল্পতে।